আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই রিকোয়েস্ট ছিল যেন এই কন্ট্রোলারটা আপনাদের মাঝে আবারও একটু সেটিংগুলো ভালোভাবে তুলে ধরি। তো সেই সুবাদে আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেখানে হয়তো এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এটা সেটিংগুলি আপনাদের মাঝে ভালোভাবে দেখিয়ে দিব। তো তার জন্য আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আসেন এটা সম্পর্কে একটু কথা বলে নেই, তারপরে হচ্ছে যে এটার সেটিংগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো এটা হচ্ছে যে PWM একটা চার্জ কন্ট্রোলার, এটা সোলার চার্জ কন্ট্রোলার লেখা আছে, আর এখানে অরিজিনাল লিখাই আছে কোয়ালিটিতে। আর এই পাশে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, যদি ক্যামেরাটা একটু জুম করি, এখানে এটা বর্ণনা দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে 12 ভোল্ট 24 ভোল্ট অটো, এটা 12 ভোল্ট এবং 24 ভোল্ট অটো কাজ করে। পাশাপাশি হচ্ছে এটা একটা 60 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার, আর এটা ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে 50 ভোল্ট। তো এখানে যদি লেখা আছে যে 12 ভোল্টের প্যানেল যদি আপনারা ব্যবহার করেন তাহলে 780 ওয়াটের মতো ব্যবহার করতে পারবেন, আর যদি 24 ভোল্টের প্যানেল ব্যবহার করেন তাহলে 1560 ওয়াট ব্যবহার করতে পারবেন। তো এইখানে যা লেখা আছে আমি সাজেস্ট করব তা থেকে একটু কম ব্যবহার করবেন, তাহলে এটা দীর্ঘস্থায়ী হবে। তো এটা যদি একটু আনবক্সিং করি, এ হচ্ছে আমাদের কন্ট্রোলারটা। এটা যদি সাইডে রাখি, এটার ভিতরে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, এটা আপনারা রেখে দিবেন। এখান থেকে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, হয়তো ব্যাটারি ভোল্টটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এটা সাইডে রেখে দিলাম। এই হচ্ছে আমাদের কন্ট্রোলারটা। এটা এরকম একটা পলির ভিতরে থাকে, এটা ওপেন করলে আমাদের কন্ট্রোলারটা পেয়ে যাব। এটা হচ্ছে মূলত আমাদের সেই কন্ট্রোলারটা। এটা দেখেন, এটা আফরোজা ব্র্যান্ডের চলে আসছে আর কি। আগে ASC নামে একটা ব্র্যান্ড ইম্পোর্ট করতো, বা ব্র্যান্ড না অ্যাকচুয়ালি ইম্পোর্টারের নামে ইম্পোর্ট করতো, এখন এগুলো আফরোজা নামে ইম্পোর্ট করে। এটা অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। আর এখানে দুইটা USB দেওয়া আছে, এটা হচ্ছে মেনু বাটন আর এটা হচ্ছে সেট বাটন। আর এই পাশে যে কানেক্টরগুলো দেওয়া আছে আমি যদি একটু দেখাই, এগুলো অনেক মোটা মোটা এবং অত্যন্ত কোয়ালিটিফুল কানেক্টর, লুজ কানেকশন হওয়ার সম্ভাবনা কম আছে। আর এই পাশে যদি দেখাই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কন্ট্রোলার যখন আপনার গরম হয়ে যায়, ব্যবহার করতে করতে যখন জিনিসটা গরম হয়ে যায়, তখন এই গরমটাকে কন্ট্রোল করার জন্য এই হিটসিনগুলো ব্যবহার করা হয়। আর এখানে যে হিটসিনগুলো ব্যবহার করা হয়েছে দেখেন কতটা পুরুত্ব, কোয়ালিটিতে অনেক ভালো। এটা অনেক মোটা এবং সুন্দর হিটসিন ব্যবহার করার কারণে এটা যে তাপটা আছে এটা দ্রুত এই হিটসিন শোষণ করে নিবে এবং এটা আশা করি অনেক দীর্ঘস্থায়ী হবে। তো এটা চলেন এখন এটা আপনার ব্যাটারির সাথে কানেক্ট করি এবং কানেক্ট করে এটার যে সেটিংগুলো আছে এগুলো আপনাদের যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করি।
ব্যাটারিতে সংযোগ দেওয়ার আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সোলার সিস্টেম লাগানোর জন্যে একটা এবং দুইটা, এখানে দুইটা সিস্টেম দেওয়া আছে, এখানে দুইটা প্যানেল একসাথে কানেক্ট করতে পারবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে তো একটা তার দিয়ে নামানোর পরে একটা জায়গায় ব্যবহার করলেই তো চলে, এখানে দুইটার মানে কি? এখানে দুইটার মানে হচ্ছে যে আপনি ধরেন যে 200 ওয়াট একটা প্যানেল 70-76 তার দিয়ে ব্যবহার করতেছেন, এখন আরেকটা প্যানেল এটার সাথে অ্যাড করবেন, সেই ক্ষেত্রে আপনি 70-76 আরেকটা কেবল এটার সাথে যোগ করে দিতে পারেন। সেক্ষেত্রে আগের কেবলটা থাকলো আর এটার সাথে একটা কেবল যোগ করে দিলে আপনার খরচটা বেঁচে গেল, আর না হলে ওই কেবলটা মানে নষ্ট হয়ে যেত। ইচ্ছা করলে আপনি এখানে দুইটা প্যানেল ব্যবহার করতে পারেন আলাদা আলাদা কেবল দিয়ে, এটা আপনার ইচ্ছা। এটা হচ্ছে ব্যাটারি কানেক্ট করার জন্যে প্লাস এবং মাইনাস, আর এটা হচ্ছে লোডের জন্যে। তো এটা কানেক্ট করি, এটাকে ব্যাটারির সাথে কানেক্ট করে দিলাম। এখন আসেন এটার সেটিংগুলো সম্পর্কে একটু দেখি। প্রথমে এখানে হচ্ছে যে আপনার ব্যাটারি যদি একটু দেখাই, এটা হচ্ছে যে আপনার প্যানেল থেকে মোট কত এম্পিয়ার এখানে আসছে এটা এখানে শো করে যখন প্যানেলের লাইন লাগানো হবে। তারপর হচ্ছে যে আপনার লোডে কত এম্পিয়ার ব্যবহার করছেন এটা। তারপর হচ্ছে যে প্যানেল থেকে আপনার কত ভোল্ট আসলে মানে হাই কাট করে দিবে, মানে এটা হচ্ছে যে হাই কাট এখানে দেওয়া হচ্ছে, ডিফল্টভাবে দেওয়া আছে 13.8 ভোল্ট হলে এটা পিভি অফ করে দিবে। তো এটা ম্যানুয়ালভাবে সেট করে নেওয়া যায়। তো এটা হচ্ছে ব্যাটারি ভোল্ট 12.6 ভোল্ট আছে। তারপর এটা হচ্ছে যে লো কাট, মানে কত ভোল্ট হলে এটা আপনার ব্যাটারিটাকে বা লোডটাকে ডিসকানেক্ট করে দিবে ব্যাটারি থেকে। আর এটা হচ্ছে যে আপনি কত ঘন্টা এটা ব্যবহার করতে চাচ্ছেন, সর্বমোট কত এম্পিয়ার ব্যাটারি থেকে ব্যবহার করছেন, সব কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি টাইপ, এটা আসলে সিলেক্ট করা দরকার নেই, এটা এইভাবেই থাক। আর এই হচ্ছে ব্যাটারি। তো আসেন এটার সেটিংগুলো একটু করে দেখাই। প্রথম হচ্ছে যে আপনি যদি এটা হচ্ছে যে পিভি ভোল্ট, আপনি কত ভোল্টে কাট করবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে 13.8 দেয়া থাকে ডিফল্টভাবে, আর আপনি যদি চান এটাকে আপনার ব্যাটারির টাইপ অনুযায়ী এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন ম্যানুয়ালভাবে। এটার জন্য আপনাকে যদি আপনার নর্মাল সোলার ব্যাটারি যেগুলো আছে এগুলো 13.8 এনাফ, আর যেগুলো ডিপ সাইকেল টিউবুলার প্লেটের ব্যাটারি সেগুলোর ক্ষেত্রে আপনি এটা করবেন কি 14.4 করে দেবেন হাই কাট। এখানে যখন আসবেন তখন এই মেনু বাটনটা চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে অল্প একটু সময় ধরে রাখলে এটা ব্লিঙ্কিং করা শুরু করবে। এই দেখেন এটা লাফাচ্ছে। এখন আপনি এটার মধ্যে চাপ দিলে বাড়বে আর সেটা চাপ দিলে কমবে। যদি বাড়াই 14.4 করে দিলাম। এখন আমি যদি এটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখি মেনুতে, তাহলে এটা সেট হয়ে যাবে। এই জিনিসগুলো ভাই একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ভিডিওতে কমেন্ট করা লাগবে না ভাই, নিজেই আপনি করতে পারবেন। তো এটা চাপ দিয়ে ধরার পরে এটা সেট হয়ে গেল। এখন 14.4 ভোল্ট হলে পিভি ভোল্ট অফ করে দিবে, গেল এটা। আর এটা হচ্ছে লোড ভোল্টেজ, এটা হচ্ছে যে লো কাট, এটাও গুরুত্বপূর্ণ একটা সেটিং। এটার মধ্যে যখন আমরা চাপ দিয়ে ধরে রাখবো, এটা ওই যে লাফালাফি শুরু করে দিছে। এখন আপনি এটাকে কমিয়ে দেন, 10.7 করে দিলাম। এখন আবার যদি মেনু বাটনে চাপ দিয়ে ধরে রাখি, এটা সেভ হয়ে যাবে। এই যে এটা সেভ হয়ে গেল। এখন মোটামুটি আমাদের সেটিংটা কমপ্লিট হয়ে গেল। আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যেন এটা একটা ভিডিও আকারে তুলে ধরি, আপনারা বুঝতে পারেন না অনেকে। তো যারা আসলে এই জিনিসটা বুঝতে সমস্যা হয় তারা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি দেখলে বুঝে যাবেন। আর এখানে দুইটা ইউএসবি দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনারা প্রয়োজনীয় মুহূর্তে আপনার ফোনটাকে চার্জ করতে পারবেন। তবে আমি সবসময় সাজেস্ট করি, এগুলা যেহেতু ইমার্জেন্সি মুহূর্ত ছাড়া এগুলো ব্যবহার করা ঠিক না, হয়তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা, আসলে এটা আরও ভিডিও ছিল, কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা তৈরি করেছি। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। হয়তো 300 টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা প্রোডাক্ট পেয়ে পরিশোধ করবেন। এটা হচ্ছে PWM 60 ampere একটা চার্জ কন্ট্রোলার, আর এটার মূল্য হচ্ছে 3300 টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।